নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝুলনের ভিডিও শেয়ার করব আমাদের বাড়ির। এটা হচ্ছে কি একটি ছোট্ট বাজার, যে বাজারে লোকেরা জিনিসপত্র নিয়ে বসেছে। থেকে একটু সোজা গেলেই দেখো বাড়ি দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে গিয়ে হাঁস, হাঁসের পাশেই আছে দেখো একটা ছোট্ট সাপ। আর এটা হচ্ছে গিয়ে একটা ছোট্ট গ্রাম। একটি উনুন আছে, তারপরে ওখানে পেছনে দেখো অনেক ঘর বাড়ি আছে। শুরু হচ্ছে আমার ট্রেন লাইন। দেখো আসছে ট্রেন গাড়ি। তারপরে দেখো এখানে পুকুর আছে, এখানে কচ্ছপ আছে, মাছ আছে, এখানে পাখি আছে, চিড়িয়াখানা আছে। এখান থেকে আবার শুরু হচ্ছে পাহাড়।